श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी,
ওরে বাবা, এ আবার সকাল সকাল কি শুরু করেছে?
वासुदेवा। पितु मात स्वामी सखा हमारे, पितु
মেয়েটাকে যতটা চালাক মনে করেছিলাম, মেয়েটা তার থেকেও বেশি চালাক। সত্যি মেয়েটা সত্যি মিছরির ছুরি।
नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ
আরে না, স্নান না করে তো আমি মন্দিরে যেতে পারবো না।
वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण।
বলো শ্রীকৃষ্ণের জয়।
এত সকালে ছটার সময় এত সাংঘাতিক আওয়াজ করছো কেন? হ্যাঁ, পূজা পাঠ তো শান্তিতেও হতে পারে, তাই না? I mean, কি দরকার ছিল সকাল সকাল ঘুম থেকে তোলার?
নব্যা, এ কিভাবে তুমি কথা বলছো?
ঠাম্মা, সকাল সকাল কেউ যদি জোর করে ওঠায় তাহলে বিরক্তি তো হবেই। আর তাছাড়াও এ সমস্ত পূজা পাঠ আমি একদম বুঝতে পারি না।
নভিয়া, সকালবেলা তাড়াতাড়ি ওঠো, তাতে মাথা ঠান্ডা থাকে আর মেজাজও ভালো থাকবে। একটা কাজ করি, কাল আমি যখন সকালবেলা উঠবো তোমাকেও ডেকে নেব, দুজনে মিলে ঠাকুরের আরতি করব। নিজের অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে নিও আর ভবিষ্যতের জন্য আশীর্বাদ। দেখবে ভগবান তোমার সব আশা পূরণ করে দেবে।
একা তো সকাল সকাল ওঠালে তার উপর জ্ঞান দিচ্ছ, লাইক সিরিয়াসলি? আমার ঈশ্বরের কাছ থেকে চাওয়ার কোনো দরকার নেই, আমার কাছে আমার দাদা আছে।
যে আমাকে সবকিছু এনে দেয়। তাই আমার কাছে কেউ যদি ঈশ্বর হয় তাহলে সেটা আমার দাদা, আর যদি thank you বলার হয় তাহলে আমি আমার দাদাকে গিয়ে বলবো। Thank you দাদা, thank you for everything.
Navya, তুমি আমার সঙ্গে চলো,
ঠাম্মা, এখন আমার খুব ঘুম পাচ্ছে, প্লিজ।
আমার সঙ্গে চলো, আমি তোমার সঙ্গে কিছু কথা বলবো।
দাদা, দাদা, দাদা,
আমায় কথা বলতেই হবে।
দিদি,
খুব খুশি মনে হচ্ছে।
আমি এই জন্য আনন্দে আছি যে আমার দিদিকে আজকে খুব ভালো লাগছে। তুমি এই বাড়িতে সবাইকে আপন করে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো।
আমার কথা ছাড়, তুই বল যে তুই কেন লেট করে উঠলি? তুই তো সকাল ছটায় উঠে পড়িস। শোন, তাড়াতাড়ি স্নান কর, তৈরি হ আর অফিসে যা। তুই খুব সরল যুগ, সবার মধ্যে শুধু ভালোটাই দেখিস, কিন্তু আফসোসের ব্যাপার এটাই যে এই পৃথিবীতে খারাপ লোকও আছে, আর আমি তোকে ওই খারাপ লোকজনদের থেকে আগলে রাখবো।
সায়নী তোমার বৌদি, ওটা কিভাবে কথা বলছিলে? এভাবে কেউ কথা বলে নাকি?
মানে?
মানে তোমাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক আছে, তোমায় সেটা মেনে চলতে হবে। আরে ওকে তো দেখো, সকালে উঠেই পুজো করছে, আর একজন তুমি।
মা, এক মিনিট, আমি কথা বলছি। নব্যা, তুই আজ পর্যন্ত যা চেয়েছিস শুভ তোকে দিয়েছে, ও নিজের দায়িত্ব পালন করেছে। এবারে কিন্তু তোর পালা। এখন তুই শুভর আদরের বোন নোস, যুগের স্ত্রী তুই এখন। যেভাবে সায়নী তোকে মেনে নিয়েছে, তোকেও কিন্তু সায়নীকে বৌদি হিসেবে মানতে হবে।
হ্যাঁ, আমাকে কাঁদিয়েছ, আমার ফ্যামিলিকে দিয়ে আমায় কথা শোনালে, আমি তোমায় ছাড়বো না সায়নী।
নাভিয়া, তুমি কাঁদছো কেন?
নিজের দিদিকে গিয়ে জিজ্ঞেস করো, ও তো হাত ধুয়ে আমার পেছনে পড়ে গেছে যুগ।
নাভিয়া, আমার দিদি তোমার লাইফে প্রবলেম ক্রিয়েটস কেন করবে? ও এরকম একদমই নয়।
তাহলে কি আমি এরকম? একটা কথা বুঝে না যুগ, এখন তুমি আমার হাজবেন্ড, তুমি আমাকে সাপোর্ট করাটা শিখে নাও। সবসময় তোমার দিদিই ঠিক হবে এটা তো হতে পারে না, না?
নাভিয়া, আমি কি সেটা বলেছি? হ্যাঁ, বাট তুমি আমার দিদির বিরুদ্ধে কোনো কথা বলবে না, হ্যাঁ? কারণ তুমিও জানো নাভিয়া যে এত কিছু হওয়ার পরও দিদি আমাদের সাথে ছিল।
ঠিক আছে।
নাভিয়া, এটা কিরকম ব্যবহার?
দাদা, আগে ঠাম্মা আমাকে সায়নীর জন্য বকা দিল, আর এখন যুগ যুগ আমাকে সাপোর্ট করছে না।
ঠাম্মির কথা বাদ দে, যুগ তোকে কিছু বলেছে?
না,
তাহলে কিসের টেনশন?
ও সায়নীর হয়ে কথা বলেছে দাদা।
নভিয়া, সায়নী যুগের দিদি, যেরকম তুই আমার বোন, তোরও তো পক্ষ নিই আমি। আর কোথায় গেল তোর সেই ভালোবাসা যার জন্য তুই এত পাগল ছিলি? এ তো সেই যুগ। এবার এর সঙ্গে ঝগড়া করছিস? তোদের দুজনকে জীবনে একসঙ্গে থাকতে হবে, একটু অ্যাডজাস্ট করে নে। আর দেখ, ছোটখাটো বিষয় কেউ ঝামেলা করে না। এবার দেখ, সায়নীও তো এই বিয়েটা মেনে নিয়েছে। হ্যাঁ, ওর একটা ভাবনা আছে যেটা আমরা পাল্টাতে পারবো না, কিন্তু ও যেরকমই হোক ওকে আমি আপন করে নিয়েছি। ঠিক বললাম তো আমি?
হ্যাঁ স্যার, আর আমিও খুব খুশি হয়েছি যে আমার দিদি এই বাড়িতে ফিরে এসেছে।
এবার তুই বল, আমি আর সায়নী কি ঝগড়া করছি? না তো? তাহলে তোরা দুজনে কেন ঝগড়া করছিস? এবার এই ছোটখাটো বিষয় স্ট্রেস নেওয়াটা বন্ধ কর আর রেডি হয়ে নিচে চলে আয়, ঠিক আছে? ওকে, আর ঝগড়া নয়, ঠিক আছে।
ওকে, হুম, ঠিক আছে।
যুগ আর নভিয়ার সম্পর্ক কখনো দুর্বল করতে পারবে না তুমি, কথা দিলাম তোমাকে আজকে।
চা।
আরে কি হলোটা কি বলো তো? এখন সবকিছুই তো দেখছি তোমার মর্জি মাফিক চলছে।
দেখতে গেলে তো সব ঠিকই আছে, কিন্তু কিন্তু মনের মধ্যে কেমন একটা কু ডাক দিচ্ছে যে আবার যেন ভুল কিছু না হয়।
ঠিকই বলেছ, আমারও কিন্তু এরকম মনে হচ্ছে যে কিছু একটা ঘটতে চলেছে।
তোমারও?
হুম,
তাহলে কি করব আমরা?
কিছু একটা ভেবেছি আমি, বলবো নাকি?
হ্যাঁ বলো।
আজ সন্ধেবেলা মুখ দেখানোর অনুষ্ঠান রেখেছি আমি।
হোয়াট? কি অনুষ্ঠান? মুখ দেখা? কিন্তু আমার মুখ তো সবাই দেখেই নিয়েছে।
রাধে রাধে, কি করবো এই মেয়েটাকে নিয়ে? এটাই নিয়ম, বাড়ির আত্মীয়রা, বন্ধুরা, পরিবারের লোকজন সবাই এসে নতুন বউয়ের মুখ দেখে। এমনিতেই তো তুমি সাজতে গুজতে খুব ভালোবাসো না? ভালো করে সেজে নিচে চলে আসবে।
ওকে ফাইন, এখন যাই।
দাঁড়াও, একটা নিয়ম এখন করতে হবে।
আবার নিয়ম? বিয়ে একটা, নিয়ম হাজারটা।
হবেই, প্রত্যেকটা নিয়ম ঠিক মতন পালন করা হবে। এমনিতে তো এই সমস্ত নিয়ম তোমার শ্বশুর বাড়িতে হওয়ার কথা, কিন্তু তুমি তো এখানে আছো, সেই জন্য সমস্ত নিয়ম এখানেই করা হবে।
ঠিক আছে, বলো কি কি নিয়ম আছে?
বা কণিকা, ওদের দুজনকে বোঝাও,
তোমরা দুজনে আজকে সকালের জল খাবার বানাবে। প্রথমে ঠাকুরকে ভোগ দেব, তারপর আমরা সবাই একসঙ্গে বসে খাবো। নব্যা, এটাই আমাদের পরিবারের সংস্কৃতি।
তার সঙ্গে একটু মিষ্টিও বানাতে হবে।
আমি ওসব রান্না করতে পারি না।
আরে খুব সহজ, আমি তোমাকে শিখিয়ে দেবো, চলো।
আমার হাত ছাড়ো। হ্যাঁ চলো। এই দাদা আবার কোথায় গেল?
আরে মা, শুনুন শুনুন, আপনার সঙ্গে কথা বলার ছিল।
এত নার্ভাস কেন হচ্ছ?
না না না, আমি এসব পারবো না।
কেন হবে না? দেখো কোনো এক্সাম নয় এটা। দেখো সবকিছু কিন্তু খুব সহজ, এর জন্য একটুখানি চেষ্টা করা দরকার, একটু ভালোবাসা, নুন লঙ্কা আর একটু ভালোবাসা, হয়ে গেল খাবার।
কিন্তু আমি চেষ্টাই করতে চাই না।
নভিয়া, ঠাকুমা নিজে বলেছেন প্লিজ ওনার জন্য করো। আচ্ছা আমাকে একটা কথা বলো, যদি পরবর্তীকালে তুমি আর যুগ একা থাকো তখন কি খাবার বানাবে?
রান্নার লোক রাখবো, বাইরে থেকে খাবার আনাবো। আর রান্না করতে পারি না তো এটা এমন কি বড় ব্যাপার? এতদিন তো রান্না না করেই বেঁচেছিলাম, এর পরেও বেঁচে থাকবো। খাবার খাবার খাবার, সবাই শুধু খাবার কথা বলে চলে।
তাহলে ঠাকুমাকে তুমিই বলে দিও, আমার কোনো অসুবিধা নেই।
ফাইন, বলো কি করতে হবে?
তোমার শেখার ক্লাস শুরু হয়ে গেছে নাভিয়া। সেই জিনিসগুলো যেগুলো থেকে তোমার দাদা তোমাকে দূরে সরিয়ে রেখেছিল, আর এটাতেই তোমার ভালো। এসো, কি বানাবো?
যেটা সহজে তৈরি হয়, কোনো পরিশ্রম ছাড়া। আইডিয়া, দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দিই বরং, তাতে চিনি মিশিয়ে দেবো, তাহলে মিষ্টি হয়ে যাবে। তুমি হাসছো কেন?
I am sorry, আমি আমি তোমার কথায় হাসছি না, তোমার সরলতায় হাসছি আমি। নাভিয়া, ভগবানকে তো দুধ আর কর্নফ্লেক্স দেওয়া যাবে না, তাই তোমার এই আইডিয়াটা ক্যান্সেল। আর একটা কাজ করা যায়, মিষ্টি দিয়ে আমরা শুরু করি। যাও গিয়ে কড়াই নিয়ে এসো। হ্যাঁ, ফাইনালি সব হয়ে গেছে।
Thank god. কিন্তু তুমি না শুধু নিজের মতো ব্রেকফাস্ট বানিয়েছো, আমাদের এখানে তো কেউ এটা ছুঁয়েও দেখবে না। এনিওয়ে, দাদা আমার হাত পুড়ে গেল।
নাভিয়া, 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 হাতে কি হলো?
দাদা তুমি এখান থেকে সরে যাও, আমার হাত জ্বালা করছে।
নাভিয়া, দেখি দেখি হাতটা দেখি।
দাদা রেখে যাও, ছাড়ো আমায়।
আরে হাত দিও না ওখানে, আরে জলে হাত দাও। নাভিয়া, নাভিয়া দেখি একবার। বললাম না হাতটা দেখো আমাকে। এসো নাভিয়া, তাড়াতাড়ি এসো, কিচ্ছু হবে না, তাড়াতাড়ি এসো।
আমার হাত পুড়ে গেল।
কি করছো তুমি?
দাদা আমার হাত।
আরে আরে কি হয়েছে?
কিচ্ছু হয়নি, নাভিয়ার একটু হাত জ্বলে গেছে, তাই আমি জল দিয়ে দিচ্ছিলাম।
নভিয়ার হাত কি করে পুড়ল? ও রান্নাঘরে কি করছে? বাড়ির চাকর বাকর কি মারা গেছে নাকি?
শান্ত হও, অস্থির হয়ে বাড়ি মাথায় করছো কেন? নতুন বউয়ের প্রথম রান্নাটা বাড়ির কাজের লোক করে না, বুঝেছ? আমি নাভিয়াকে বলেছিলাম, সায়নী বলেনি। তাই বৌমার ওপর চিৎকার করাটা বন্ধ করো।
কোনো ব্যাপার নয়, ঠিক হয়ে যাবে।
আর কত আদিক্ষেতা করবি ওকে নিয়ে? বৌমা, ভোগ তৈরি হয়েছে?
হ্যাঁ ঠাকুমা, নাভিয়াও আমাকে অনেক সাহায্য করেছে। আপনারা সবাই চলুন, আমি খাবারটা নিয়ে আসছি।
তুমি এগুলো ঠিক করছো না। কথা বলছি তোমার সঙ্গে আমি। অকারণে নভিয়াকে কেন বিরক্ত করছো?
আমি ওকে কষ্ট দিচ্ছি? এগুলো করতে ওকে ঠাকুমা বলেছে, আমি না। তাহলে আমার কি করে দোষ হলো? আর নাভিয়াকেও একটু মনোযোগী হতে হবে, রান্না করে এরকম ছোট মোটো ভুল হতেই পারে।
सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोले प्रीत की।
এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, ইচ্ছে করে করিনি আমি।
জানি আমি।
ঠাম্মি কি গিয়ে আবার কমপ্লেন করবো না তো? তোমার যে এই কষ্টটা হচ্ছে না, সেটা এই জন্যই হচ্ছে কারণ তুমি আমার বোনকে কষ্ট দিয়েছ। এবার ভেবে দেখো যে ভবিষ্যতে কি করতে চাও, কারণ তুমি যেরকম ব্যবহার আমার সঙ্গে করবে সেটা আমি সুদ সমেত চার গুণ করে তোমাকে ফিরিয়ে দেব। এটা পরিষ্কার করে নিও।
প্রসাদ তৈরি আছে।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा।
খাবার তো দারুণ হয়েছে, তাই না মা?
সিরিয়াসলি, আমার তো খুব খিদে পেয়েছে। Let's start.
ভালো তো হবেই, আফটার অল আমাদের নব্যা রান্না করেছে, তাই না?
বাধ্য করা হয়েছে। আর আগে যদি জানতাম যে বিয়ের পর এই সমস্ত করতে হয়, তাহলে বিয়েটাই করতাম না।
তুই শুধু তুই ওই পরিবার থেকে, নভিয়ার থেকে দূরে থাকিস, ও তোর যোগ্য নয় রে।
চলো কথা বন্ধ করো, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠাকুমা,
আমি এসব খাবো না।
কেন খাবে না? আরে তোমার বউয়ের হাতের প্রথম রান্না এটা।
প্রথমবার রান্না হয়তো করেছে ঠাম্মি, কিন্তু আমি হেলথের সঙ্গে কম্প্রোমাইজ করতে পারবো না। এবার তুমিই দেখো কত তেল দেওয়া রান্না, আমি খেতে পারবো না। সরি সায়নী।
ঠিক আছে, যা ও খায় তাই বানিয়ে দেবে সায়নী।
তাই সায়নী রান্না করে দেবে। এবার তোমাকে আমি এমন শিক্ষা দেব যে তুমি নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাবে।
যতই চেষ্টা করুন শুভ স্যার, আমি নিজের করা প্রতিজ্ঞা পূরণ করেই এই বাড়ি থেকে যাব।